সংবাদপত্র পড়ে আমরা অনেক কিছু শিখতে পারি। কাজটি শেষ করে আমি কলেজে গিয়েছিলাম। হুম আমি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দেখো এখানে আমরা দুটো অংশ বলছি, দুটো পার্ট বলছি, দুটো বাক্য বলছি। কি এই যে সংবাদপত্র পড়ে বা পড়িয়া, হুম সংবাদপত্র পড়ে, দেখো এখানে একটা ভার্ব আমরা খুঁজে পাচ্ছি, সংবাদপত্র পড়ে একটা ভার্ব, তারপরে কি অনেক কিছু শিখতে পারি, এই যে অনেক কিছু শিখতে পারি, শিখতে একটা ভার্ব। হুম দেখো একটা বাক্যের সঙ্গে ভার্বের কাজ সম্পূর্ণ হয়েছে আর একটা সম্পূর্ণ হয়নি। অর্থাৎ দেখো সংবাদপত্র পড়ে এই পর্যন্ত যদি বাক্য বলি তাহলে কি আমাদের একটা প্রশ্ন জাগবে যে পড়ে কি, হ্যাঁ সংবাদপত্র পড়ে কি করবি, এরকম একটা কেউ প্রশ্ন করবে। আর এখানে কি আমরা অনেক কিছু শিখতে পারি, ব্যাস কমপ্লিট। যখন এরকম ভার্বের কাজ সম্পন্ন হবে না তখন আমরা কি করব না জিরান্ড ব্যবহার করব। হুম জিরান্ড অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব। ফার্স্ট টাইম আমরা বসাবো। দেখো এই যে সংবাদপত্র পড়ে, তাহলে আমরা এখানে পড়ে, রিড মানে পড়া, তাহলে রিডের সঙ্গে আমরা কি করব রিডিং ব্যবহার করবো, আইএনজি যুক্ত করে দেবো। তাহলে এখানে reading, reading news paper, news paper অর্থাৎ সংবাদপত্র পড়ে আমরা অনেক কিছু শিখতে পারি। তাহলে এখানে দেখো তারপরে এই যে আমরা অনেক কিছু শিখতে পারি এই বাক্যটা এর সাথে যুক্ত করে দেবো, তাহলে কি হবে যে সংবাদপত্র পড়ে হুম আমরা অনেক কিছু শিখতে পারি। তাহলে এখানে এই যে আমরা অনেক কিছু শিখতে পারি, এটা একটা যেমন সাধারণ বাক্যে বা টেনশনে যে আমরা বাক্যটা ট্রান্সলেট করব। হুম আমরা উই, এখানে একটা কমা দেবো, এখানে একটা কমা, উই আমরা, আমরা শিখতে পারি, তাহলে শেখার সঙ্গে সঙ্গে কি আছে পারি, পারা, সক্ষমতা, এখানে আমরা ক্যান ব্যবহার করব। হুম we can, we can আমরা পারি, কি পারি শিখতে, learn, we can learn আমরা শিখতে পারি অনেক কিছু, মেনি থিংস, অনেক কিছু, many things, many things, okay. কাজটি শেষ করিয়া বা করে, কাজটি শেষ করিয়া বা করে আমি কলেজে গিয়েছিলাম। তাহলে এখানে দেখো কাজটি শেষ করে, তাহলে এখানে ভার্বটা এটা, এই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবো, অর্থাৎ জেরান্ড তৈরি করে দেবো, শেষ করে বা করিয়া, ফিনিশিং, Hmm finishing the work, finishing the work, কাজটি শেষ করে। আমি কলেজে গিয়েছিলাম, গিয়েছিলাম, আই আমি, গো বলতে যাওয়া, আর গিয়েছিলাম ভি টু ফার্স্ট ফর্ম ব্যবহার করো, I went, আমি গিয়েছিলাম। কোথায়? কলেজ, I went to ব্যবহার করো, to college. I went to the college, the ব্যবহার করলেও অসুবিধা নেই, হ্যাঁ জাস্ট এখানে I went to college, আমি কলেজে গিয়েছিলাম। একটি চিঠি লিখে, দেখো আমরা এখানে লিখে, রাইট মানে লেখা, রাইটিং, তাহলে রাইটিং লিখে আ লেটার, আ লেটার, তাহলে একটি চিঠি লিখে। আমি ইহা ডাকযোগে পাঠিয়েছিলাম বা ডাকে পাঠিয়েছিলাম, তাহলে I posted, পাঠিয়েছিলাম পাস্ট টেন্সে, I posted, আমি পাঠিয়েছিলাম। ইহা বলতে কি চিঠিটার কথা বলা হচ্ছে, তাহলে আমরা এখানে ইট ব্যবহার করব। ইট বলতে এই যে লেটারকে বোঝানো হচ্ছে। একটি ব্যাগ নিয়ে আমি বাজারে গিয়েছিলাম, তাহলে এখানে দেখো একটি ব্যাগ নিয়ে, নিয়ে টেক, টেক মানে নেওয়া, তাহলে taking, taking a bag, taking a bag, একটি ব্যাগ নিয়ে আমি বাজারে গিয়েছিলাম। I went to the ব্যবহার করি, I went to the market, okay, I went to the market, আমি গিয়েছিলাম টু the market, মার্কেটের দিকে। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে বিষয়গুলো বুঝতে হবে। এই এক্সপ্রেশনে আমরা প্রচুর বাক্য তৈরি করতে পারবো, জাস্ট একটা একটা এক্সপ্রেশন আমাদেরকে শিখে নিতে হবে। হুম, আর এর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি? প্র্যাকটিস। প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। ওকে, আর এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন স্যার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.